চায়না আর রাশিয়ার করিডোরে গোপন বৈঠক, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের আত্মবিশ্বাসী ঘোষণা, বেইজিং আর মস্কো বিনিয়োগে রাজি। কিন্তু প্রশ্ন হলো, আসলেই কি বিনিয়োগের ঝর্ণাধারা নামছে তেহরানে, নাকি সবই মরুভূমির মরীচিকা? আন্তর্জাতিক পরিসংখ্যান বলছে এক ভয়ঙ্কর ভিন্ন গল্প, যেখানে ইরানের আশার পাহাড় ভেঙে পড়ছে অর্থনৈতিক বাস্তবতার কঠিন দেয়ালে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ বৈঠক থেকে ফিরে সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির কানে আশার বার্তা দেন পেজেশকিয়ান। তিনি জানান, চীন রাশিয়া প্রস্তুত ইরানে টাকা ঢালতে, কিন্তু ইতিহাস সাক্ষী দু হাজার ষোলো সালে দক্ষিণ পার্স গ্যাস ক্ষেত্রে সিএনপিসির ছয়শো মিলিয়ন ডলারের চুক্তি হয়েছিল। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক চুক্তি ভেঙে দিলে এক পয়সাও ঢালেনি বেইজিং। আর দু হাজার একুশ সালের পঁচিশ বছরের চারশো বিলিয়ন ডলারের চুক্তি, বাস্তবে তার ভেতর ঢুকেছে মোটে এক শতাংশ বিনিয়োগ। মানে রঙিন চুক্তি কাগজে, অথচ ফাঁকা ভলিউম ইরানের অর্থনীতিতে। তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে উঠে এসেছে সব তথ্য। অফিসিয়াল চাইনিজ ডেটা আরও চমকে দেয়, দু হাজার তিন থেকে দু হাজার তেইশ বিশ বছরের মধ্যে বেইজিংয়ের সরাসরি বিনিয়োগ ইরানে মাত্র এক দশমিক এক বিলিয়ন ডলার, অথচ ইরানের মোট বিদেশি বিনিয়োগ এ সময় প্রায় তেইশ বিলিয়ন ডলার। সেখানে চায়নার শেয়ার পাঁচ শতাংশেরও কম। চারশো বিলিয়নের রঙিন প্রতিশ্রুতির বিপরীতে নগদ বিনিয়োগের এহেন শূন্যতা কি তাহলে শুধু কূটনৈতিক নাটকীয়তা? রাশিয়ার গল্প একই রকম হতাশা। গত এক দশকে গ্যাজপ্রোম সহ অসংখ্য রাশিয়ান কোম্পানির সঙ্গে চুক্তি সই হয়েছে, কিন্তু বাস্তবায়ন শূন্য। উপরন্তু ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞায় গ্যাজপ্রোম একাই দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ জুন পর্যন্ত একুশ বিলিয়ন ডলার লোকসান গুনেছে, বিদেশি প্রজেক্ট বাতিল করেছে অগণিত। অন্যদিকে রাশিয়াতে বিদেশি বিনিয়োগের মজুদ নেমে এসেছে দু হাজার একুশ সালের পাঁচশো বাইশ বিলিয়ন ডলার থেকে গত বছরে মাত্র দুইশো ষোলো বিলিয়নে। এমনকি দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে চায়না রাশিয়ায় কোনো নতুন বিনিয়োগই করেনি। অন্যদিকে ইরানের ভেতর থেকে টাকার বন্যা বইছে বাইরে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ মাত্র এক দশকে দেশ থেকে উড়ে গেছে একশো তেইশ বিলিয়ন ডলার। গড়ে বছরে বারো বিলিয়ন ডলার বেরিয়ে যাচ্ছে। এখন যদি জাতিসংঘের নতুন নিষেধাজ্ঞা এসে পড়ে, এই ক্যাপিটাল ফ্লাইট আরও গতি পাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। China russia ভরসা এখন যেন রাজনৈতিক বক্তৃতার রঙিন ফুলঝুরি। চুক্তি আছে, ঘোষণাও আছে, কিন্তু বাস্তবে নেই টাকার প্রবাহ। চায়না নিজের অর্থনৈতিক মন্দায় ব্যস্ত, রাশিয়া নিজেই বিদেশি বিনিয়োগ হারাচ্ছে। তাই তেহরানের আশার ঝর্ণাধারা আসলে মরুভূমির মরীচিকা কিনা সে প্রশ্ন এখন তীব্র হয়ে উঠছে। আর এই বাস্তবতা ইঙ্গিত দিচ্ছে, ইরানের জন্য বিনিয়োগের খেলায় রাজনীতি যতই জোরালো হোক, অর্থনীতির হিসাবপত্রে আশার ঘাটতি রয়ে গেছে ভয়াবহভাবে।
Kazia Ahana, news twenty four.